সকলের কাছে আশীর্বাদ চাই।
নাওডাঙ্গা ইউনিয়নে যারা জন্মগ্রহণ করছে এমন কেউ নাই যে ওনার ডাক্তারি করা অবস্থায় ওনার ঔষধ খায় নাই। হ্যালো কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি এখন আছি ডাক্তার সুবল চন্দ্র ওনার বাড়িতে। উনি কিন্তু সম্পর্কে আমার মামা হয়। তো নাওডাঙ্গা ইউনিয়নে এমন কেউ নাই, খুঁজে পাওয়া খুব কঠিন হবে যে ওনার ঔষধ খায় নাই। অধিকাংশ লোকেই যারা নাওডাঙ্গা ইউনিয়নে জন্মগ্রহণ করছে তারা ওনার ঔষধ খাইছে, আমিও খাইছি। আর আমি ওনাকে মামা বলে ডাকি। উনি কি কারণে মামা বলে ডাকি সেটা বলি। আমি একসময় এতটাই অসুস্থ ছিলাম যে মৃত্যু পথযাত্রী। ওই সময় আমার মা ওনার হাত ধরে আমাকে তুলে দিছে যে আপনি আমার ধর্ম ভাই, আমার ছেলেটাকে একটু চিকিৎসা করেন, উপরে আল্লাহ আছে, আপনি চিকিৎসা করেন। যাই হোক, আল্লাহর রহমতে আমি সুস্থ হয়েছি, এখন পর্যন্ত দেখেন আমিও আছি, আল্লাহ আমাকে বাঁচায় রাখছে। তো সেই থেকে উনি আমার মামা, ওনার বাড়িতে আমার যাওয়া আসা খাওয়া দাওয়া। উনি অসুস্থ, আমি এর আগে আপনাদের কাছে একটা ভিডিও দিছি যে ওনাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে রংপুরে। যাই হোক, উনি এখন একটু সুস্থ হয়েছে। তো আসলাম যে মামার কয়েকটা কথা শোনার জন্যে, ওনার জীবন কাহিনী। তো আপনারা থাকবেন আমার সাথে, কথা বলি। মামা আদাব।
আদাব।
এত পেশা থাকতে ডাক্তারি পেশা কেন নিয়েছিলেন?
বাবা, এটা একটা সেবা।
জি হ্যাঁ, সেবা।
ডাক্তারিটাও একটা সেবা।
সেবা।
মানুষ তো অনেক প্রকারে অনেক টাকা পয়সা কামাই করে, কিন্তু এটা আমি 100% কব যে নিজ স্বার্থে বা নিজ ইয়ে শতকরা আমাদের নাওডাঙ্গা ইউনিয়নে 80% লোক গরিব।
জি।
ছোয়া পোয়া আন্ডা বাচ্চা, এমনও কি কারো কারো পথ্য বাসনও কিনে দেওয়া হয়েছে যে কিনবেন না পায় খাওয়া।
মানে বিষয়টা হচ্ছে যে নাওডাঙ্গা ইউনিয়ন, আমরা কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট ফুলবাড়ী থানা নাওডাঙ্গা ইউনিয়নের লোক। তো আমাদের নাওডাঙ্গা ইউনিয়নে অধিকাংশ লোকই গরিব। এমনও উনি যেটা বলছে সেটা হচ্ছে যে যাদের কাছে টাকা পয়সা ছিল না তারা ওনার কাছে চিকিৎসা নিয়ে গেছে, ফেরত যায় নাই। এবং চিকিৎসার সাথে সাথে কোনো ধরনের যদি পথ্য, মোট কথা ডিম দুধ এরকম কিনে খাওয়া লাগে রুগীদের, সেই ক্ষেত্রে উনি সেই সহযোগিতাটুকু করছে। আসলে এরকম লোক আমাদের জীবনে আমরা এই বালারহাট বাজারে নাওডাঙ্গা ইউনিয়নে পাবো কিনা আসলে সন্দেহ। তো গরিব দুঃখী অসহায় মানুষ আসতো, টাকা পয়সা নাই, চিকিৎসার প্রয়োজন থাকতো আপনার কাছে, তো তাদেরকে যখন আপনি মানে ওষুধ দিতেন কেমন লাগতো আর কি?
ভালো লাগছে। বলছিলাম যদি টাকা পয়সা নাই ওষুধ নিয়ে যাতে সময় মতো দিয়ে দেওয়ার পাই দেই, না পাইলে কোনো আপত্তি নাই।
আপনার কত বছর ডাক্তার জীবনী?
ওই তো প্রায় 49-50 বছর।
49-50 বছর ধরে আপনি একটানা সবার সেবা দিয়ে যাচ্ছেন।
74 থেকে 74।
74।
আর এলা কত?
এখন হচ্ছে 2025।
হ্যাঁ।
তো এখন আপনি এখন তো অসুস্থ, যে আপনি যে ওষুধ যারা রুগীরা আছে তারা দোকানে ভিড় পাকায়, তো আপনার হাতে গড়া মানে কার কাছে এরকম ওষুধপত্র যে ওরা যদি এখন রুগীরা যে সেবা নেবে আর কি, তো রুগীদের সেবা নেওয়ার ক্ষেত্রে এখন কার কাছে আসবে?
আছে আমার বড় ছেলে।
আপনার হাতে গড়া আপনার বড় ছেলে রঞ্জিত,
হ্যাঁ, তারপরে হ্যাঁ রঞ্জিত, তারপরে ছোট ছেলেটাও আছে সত্যজিৎ আছে, জামাই একজনও শিখতেছে, শিখছে বা জানে,
সত্যজিৎ, আপনার জামাই আপনার দীর্ঘদিন আপনার দোকানে ছিল, শিখছে।
তো মেলা দিনে ছিল। হ্যাঁ,
রঞ্জিত তো সেই অনেক আগে থেকেই।
সময় প্রায় 17-18 বছর ছিল।
এখন যেটা শুনলেন যে মামার অবর্তমানে, মামার হাতে গড়া বর্তমানে ওনার বড় ছেলে আছে রঞ্জিত, সে নতুন করে দোকান দিছে ফুলবাড়ি রোডে। আর মামার যে দোকান আছে সেই দোকানেই বর্তমানে বসে হইল ওনার ছোট ছেলে, নাম সত্যজিৎ। তো আপনারা যারা মামার কাছ থেকে ঔষধ নিতেন আর তারা এখন ওইখানে নিতে পারবেন। আর বিশেষ করে মামার জন্য সবাই দোয়া করবেন। মামা এই ভিডিওর মাধ্যমে নাওডাঙ্গা ইউনিয়নবাসী থেকে শুরু করে দেশবাসীর জন্য কিছু বলেন।
সকালের কাছে আশীর্বাদ চাই সুস্থভাবে সমাধান হয়, এইটুকু আর কি সবার কাছে কামনা। একলে এমন কোনো মানুষ কয় নাই যে এগুলো বাঁচবে, মানে খাওয়া দাওয়া পথ্য পছন্দ পর্যন্ত ওগুলো কিনে কিনে দেওয়া আছে, দেখায় মানুষ। এইটা।
তো যাই হোক, আমাদের নাওডাঙ্গা ইউনিয়নে অনেক লোক আছে যারা গরিব দুঃখী অসহায় মানুষের সেবা করে, বা দীর্ঘদিন যাবৎ উনি হোমিওপ্যাথিক ভাবে অত্র নাওডাঙ্গা ইউনিয়নে নিঃস্বার্থভাবে অনেক সেবা দিয়ে গেছে। দিন রাত উনি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গেছে। তো আজকে উনি অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি পরিশেষে একটা কথাই বলছে যে সবাই আশীর্বাদ করবেন, উনি যেন শেষ নিঃশ্বাস ত্যাগ পর্যন্ত ভালোভাবে আর কি সুস্থভাবে যেতে পারেন। সবাই দোয়া করবেন ওনার জন্য, উনি যেন আল্লাহ তাকে দীর্ঘ মানে নেক হায়াত দান করুক এবং সুস্থতা দান করুক, উনি যেন আবার আমাদের মাঝে এসে চিকিৎসা দিতে পারে, এই আশাটুকু করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।